অনেক চিন্তা করে দেখলাম, বিয়ে করলে মেয়ে মানুষ কি করতে হবে।
মানে এটা কোনো কথা?
তা তুমি কোন দল নিছাও?
আমি তো দল যেটা করি এটা এই যত এলাকার মধ্যে সবাই জানে।
হ্যাঁ।
আমি করি আর্জেন্টিন।
আর্জেন্টিন?
হ্যাঁ।
শালার ব্যাকেল জানি আর্জেন্টিনা।
ও হ্যাঁ, আর্জেন্টিনা। তুমি কোনটা করো?
এই সময় কম, শুরু করো।
ওই তোর এত বড় সাহস, তুই চিঙ্কু মাস্তানের ছোট ভাই গায়ে হাত দাস, তোকে থাপড়া থুপড়া সব গাল টাল ভাঙিয়ে দেবো। এই আগে ছাড় ছাড়, নইলে অকল অকল আমি জীবন শেষ করে দেবো।
মানে এটা কোনো কথা?
তোর মার হাঙ্গা খাবার গেছিলাম।
কি কইলি তুই?
তোর মার হাঙ্গা খাবার গেছি।
একটা দেখছ যা যারে কথা কবি, একটা একটা দশর মার একটা গালগুল ফাড়াইলাম।
স্যার আমিও দেম একটা, আমারও হাত আছে।
এই তুই এত বেদব হইছিস কবে তেরে? হ্যাঁ বেদব কি মানে এই যে কথা।
বেদব কি?
আপনাদের ভোটে তাকে চেয়ারম্যান বানালে সব সময় থাকবেন এলাকার উন্নয়নে। কারো ক্ষতি করবে না সে যদি চেয়ারম্যান হয় গো দাদা, কারো ক্ষতি করবে না সে।
মানে এটা কোনো কথা?
এই বন্ধু ওইটা কিছুদিন মাইয়া যাইতেছে।
ওসব আমি দেখি না, ওসব টাইম আমার কাছে নাই।
এই সময় কম, শুরু করো।
শয়তানে রে কামডি করে। ওই হারাম দাদা, হারাম দাদা, আমি এনো বান্তাছি, তোর কোনো ক্ষতি হচ্ছে না। গাড়টা ধরে যাতার মাছ রে ওরে বামু করে দিরে, এটা ধরে যাতার মাছ ওই করো।
এটা দাও।
মানে এটা কোনো কথা?
এ ভাইয়া বাজে কত?
12:30।
ও আচ্ছা।
এই সময় কম, শুরু করো।
তুই আসলে বন্ধু নামে কলঙ্ক। তুই আমার গার্লফ্রেন্ডে কি আমি তুই আলাবি কস? তোর সাথে আজ থেকে বন্ধু তুই নাই, যা।
এই দাদা, আচ্ছা ঠিক আছে, তোর কাছে 400 টাকা পাই, টাকাটা দিয়ে যা।
আরে এগুলা এই না, এ কি রে, কি কর না কর, এবি গেলেন। দেখো বাবু, তুমি যদি আমার সাথে কথা না বলো আমি কিন্তু বিষ খা মরে যাবো বল।
ভাই তুমি রাজার আগে তোর আইফোনটা আমাকে দিয়ে যাস, আমি টিকটক করবো।
মানে এটা কোনো কথা?
এ বন্ধু, শুনলাম তোর নাকি ব্রেকআপ হইছে।
হ্যাঁ তোর জন্য কইলো।
আমি কি করলাম?
তুই না চেন গিফট করে গেছিল।
কে রুপার চেন দাস নাই?
না।
তে কিসের চেন দিছু?
সাইকেলের চেন।
এই সময় কম, শুরু করো।
আচ্ছা বন্ধু, তোর যদি কেউ 5000 টাকা দাম মারবে কয়, তুই কি করবো?
আরে বন্ধু, তুই একটু কথা কলু, 5000 টাকা আরে 500 টাকা তো ফালা দেবো।
এলাকার জামাই? তোমরা এলাকার জামাই? তোমাদের এলাকার জামাই? নোয়াগাঁওর ছেলে না? মারহাবা গান। জামাইয়ের নাম কি? রুকুমিয়া। জামাই কামাই করছে বহুত।